এই আমার গপু কোথায়? গপু গপু, এই যে গপু।
না।
কোনটা কাঁচিটা ভালো ভালো ভালো।
হ্যাপি আগে নেপাবে তো।
গপু গপু নেবো।
Happy birthday to you, happy birthday to you, happy birthday to you, happy birthday to you.
Thank you, thank you. চলো গপু, আমরা আবার কেকটা কাটি।
কাটো কাটো কাটো। Happy birthday to you, birthday to you.
ধরো, ভালো করে ধরো গপু, ভালো করে ধরো। হ্যাঁ নামাও, ওটা নামাও, আস্তে করে নামাও, আস্তে করে আস্তে করে ধরে, হাতে করে ধরে নিতে হবে।
আমি খাইয়ে দিই।
হ্যাঁ গপুকে একটু, আমাকে একটু, গপুকে একটু, আমাকে একটু। আগে গপুকে, আগে গপু শোনাকে।
কেন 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 কেন? Happy birthday to you, happy birthday, happy birthday to you.
কি অবস্থা, কি হচ্ছে? মাখাই তো আমাদের এসব কিছু।
40 বছরের বুড়ো বুড়ি, হ্যাপি বার্থডে টু you.
আমার 40 বছর বয়স,
এই চারটে বাতি জ্বাললো, চারটে বাতি জ্বালছে, এক একটা বাতি মানে 10 ইয়ার্স। হ্যাঁ,
ওরে ভগবান। বসো না, কথা বলি, ওখানে চাই আসো। এইসব ব্যাপারগুলো সব এ করেছে আমার ছোট দিদি। ছোট দিদি যে কেক এনেছে, ওকে নিশ্চয়ই কেউ যুক্তি বা বুদ্ধি দিয়েছে যে কারণে এনেছে, কিন্তু ওনার মাস্টার অফ মাইন্ডকে আমি এখনও পর্যন্ত জানি না। ছোটদি আমার জন্য কেক অ্যারেঞ্জ করেছে। আজকে তো আমি ডিউটিতেও গেছিলাম, দুপুরবেলা ছুটি নিয়েছিলাম বলে ট্রান্সপোর্ট লাইন ডিউটি গেছিলাম। এই ডিউটি থেকে আসছি 10টা 15 বেজে গেছে। খাবে? 10টা 15 বেজে গেছে। আর
খাবো না।
জীবনেই প্রথম এই কেক টেক দিয়ে লাগে, জীবনেই প্রথম জীবনের প্রথম কেউ কেক টেক দিয়ে, কি হচ্ছে, উঠবে না, উঠবে না, নো নো বাবা।
সব উঠে যাবে। হ্যাপি বার্থডে বলে কথা। হ্যাঁ,
তো আর সর্দি করেছে, গপু একটু মাখবে।
একটু খাইয়ে দাও, খাইয়ে দাও, খাইয়ে দাও। হ্যাঁ,
তো আমাকে সন্ধ্যা থেকে ফোন করছে যে তুই কোথায়, তুই কোথায়, তুই কোথায়? আমি যাচ্ছি রে বাবা। লাস্টে দেখে সাড়ে 9টার সময় বলছে আমি কিন্তু কেক এনেছি, তুই আসবি সেরকম।
ঠিক আছে, আসছি বন্ধুরা, আসছি।
আর আমরা সেরকম বার্থডে সেলিব্রেশন করি না, বাট এবারে আমার সর্দি করলো, কেউ জানে না, আমার বাড়িরও কেউ জানে না বাবা, তা আমার ভাল লাগে না এটা। যাই হোক, আমার বর বলছে 37 বছর পূর্ণ হয়ে 38-এ পা দিলাম, তো বলছে ওরকমভাবে তো করা যায় না, আনা হয়নি, তাই আমি 40-এ করে দিই 4টে বাজি। এই সব বন্ধু আপনাদেরকে কে আমি জানি এর মাস্টার মাইন্ডকে, এর মাস্টার মাইন্ড হচ্ছে বিপ্লব, ভালো করে আমি জানি। তারও হ্যাঁ করো বিডি। আর আমার বন্ধুদেরকে অসংখ্য ধন্যবাদ। বিডি। আমি ভিডিওটা বেশি বাড়াচ্ছি না, তো আমার লজ্জা লাগছে সত্যি বলছি। আর এই যে কেক মেখে বসে আছে, একে ধোয়াতে হবে, পরিষ্কার করতে হবে। যাই হোক, খুব খুব ভালো লাগলো আমার বার্থডে সেলিব্রেট করার জন্য সর্দিকে, আমার গপুকে, কালীকে আর মাস্টার মাইন্ড বিপ্লবকে অসংখ্য ভালোবাসা। লাভ you BD. আমি জানি মাস্টার মাইন্ড তুমি। আর সর্দিকে অনেক ভালোবাসা। তো আজকে আমি এখানেই ভিডিওটা শেষ করছি। Tata, bye.